প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ২৮ জানুয়ারি ২০২৫ রোজ মঙ্গলবার চলে আসছি জোনাল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জানাবো আজকে কাঁচা হলুদের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এইমাত্র এই যে মুরব্বী কাকা হলুদ বিক্রি করছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা হলুদ বিক্রি করলেন। আপনি বিক্রি করলেন হলুদ?
না না,
কাকা কত করে বিক্রি করলেন?
আচ্ছা এটা 38। 1500।
১৫০০। কয় মণ নিয়ে আসছিলেন?
আড়াই মণ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ১৫০০ টাকা মন অলরেডি হলুদ বিক্রি করলো এইমাত্র। ২.৫ মণ হলুদ নিয়ে আসছিল, ৪২ কেজিতে মন।
আবার নেবো নাকি?
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এই বড় ভাই এইমাত্র হলুদ বিক্রি করছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় হলুদ বিক্রি করলেন। বড় ভাই কত করে বিক্রি করলেন হলুদ?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
বললাম এটা আমার তো হলুদ খারাপ।
কত?
আপনার ৭৫০ করে বিক্রি করলাম।
৭৫০ টাকা। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ৭৫০ টাকা মন বিক্রি করছে হলুদ। এটা পচা হলুদ, যার কারণে দাম কম। এ দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি একেবারে খারাপ হলুদ, যার কারণে দামটা কম, ৪২ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা বেশ কিছু মন হলুদ নিয়ে আসছে, চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকা হলুদের দাম বলছে। কাকা হলুদের দাম কত করে বলতেছে মন?
এই 1300 1400 এরকম, 1400 1500।
১৪০০ পর্যন্ত। কয় মন নিয়ে আসছেন?
কত করছে? তা তো 10-12 মন তো হবে।
১০-১২ মন। কয় বিঘা লাগাইছেন?
এ কাটা 15।
১৫ কাটা। কিরকম ফলন আসছে এবার?
ফলন কি তোলা উড়ায় নাই তো, এখন ফলন
তাতে কিরকম আসতে পারে? তুলতেছেন তো বোঝা যাচ্ছে তো।
15 কাটা ধরেন 30 মন, 35 মন।
৩০ মন হবে এরকম।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ফলন মোটামুটি ভালোই হবে। আর যে কোয়ালিটির ইয়েটা হলুদটা দেখতে পাচ্ছেন এটা ১৪০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে, ৪২ কেজিতে মন। দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি, মাটি আছে একটু, যার কারণে একটু দাম কম বলছে। একেবারে শুকনা আর ফ্রেশ কোয়ালিটি হলে সেই ক্ষেত্রে ১৬০০ টাকা পর্যন্ত যায়, ১৬০০-১৭০০ টাকাও যায়।
হ্যাঁ, ভালোটা 1600 যাচ্ছে, ভালোটা 16। হ্যাঁ যাচ্ছে।
দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি হলুদ এইমাত্র বিক্রি করছে যে বড় ভাই, চলুন তার সাথে কথা বলে যে নেই কত টাকায় হলুদটা বিক্রি করলেন। অলরেডি ওয়েট দিচ্ছে। কত করে বিক্রি করলেন ভাই?
1600।
১৬০০ টাকা বিক্রি করলো এইমাত্র হলুদ, দেখতে পাচ্ছেন ওয়েট দিচ্ছে। এই হলুদ না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি, এটা ১৬০০ টাকায় বিক্রি করছে। হলুদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, ৪২ কেজিতে মন দেখতে পাচ্ছেন। আর একটু শুকনা যদি হয় সেক্ষেত্রে ১৭০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার হয় এখানে। দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই হলুদ নিয়ে আসছে। বড় ভাই হলুদের দাম কত বলছে?
আমি কে বলি আসলাম।
এটা আপনার না? দাম বলে নাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হলুদের কোয়ালিটি, এটা শুকনা খুবই ভালো কোয়ালিটি হলুদ। এই হলুদগুলোর দাম একটু বেশি হয় এরকম শুকনা হইলে সেক্ষেত্রে ১৭০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ চলে। আজকে সর্বনিম্ন ১৩০০ থেকে শুরু করে সর্বোচ্চ ১৬০০-১৭০০ পর্যন্ত সর্বোচ্চ বাজার চলতেছে হলুদের।
দর্শক, প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।